পুলিশি তৎপরতায় ফাঁস মাদক পাচার চক্র। 2 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে। ঘটনায় গ্রেফতার এক। কলকাতা স্পেশাল টাস্ক ফোর্সের খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে আসা আসামের ডিব্রুগড় থেকে কন্যাকুমারীগামী ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি। ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন একজনকে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকা উদ্ধার হয় 460 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা। ধৃত ব্যক্তি মালদার কালিয়াচকের বাসিন্দা, যদিও তদন্তের খাতিরে নাম প্রকাশ্যে আনতে চায়নি পুলিশ। মণিপুর থেকে কালিয়াচকে নিয়ে আসা হচ্ছিল ওই ব্রাউন সুগার। ধৃতকে সোমবার মালদা জেলা আদালতে পেশ করবে পুলিশ।
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম, ওর কাছ থেকে 4 কেজি 460 গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে। Value about market value 2 crores, 2.20 crores এরকম হবে।
এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এটা?
এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি, মণিপুর থেকে আসলো আর যাচ্ছিলো তোমার কালিয়াচক দিকে যাচ্ছিলো আর কি, উদ্দেশ্যে যাচ্ছিলো আর কি।